নারীরা ঘরে ঘরে উদ্যোক্তা হচ্ছে এবং এগিয়ে যাচ্ছে, কি বলবেন নারীদের নিয়ে?
নারীরা আগে থেকে এগিয়ে গেছে সবসময়। আমরা দেখেছি যে অনেকগুলো নারী দেশের প্রথম কাতারে ছিল। তো আমরা আসলে এটা নিয়ে হস্তক্ষেপ করতে চাই না, যার যার যোগ্যতা সে এগিয়ে যাক। আর মেইনলি আমরা আজকে যে পার্লারে যে আসছি, এটা নারীদের পার্লার। আবার যখন জেন্টস পার্লার ওপেন হবে সহসাই ওনারাই করবে, তখন আবার ওরা আসবে, কারণ ওনাদের সৌন্দর্য একটা ডিফারেন্ট টাইপের দিকে তো আমরা আসছি। আমরা মনে করি যে এটা জনমানুষের দৃষ্টি কাড়বে এবং পরিপূর্ণতা পাবে মানুষের চাওয়া পাওয়াকে সুন্দর করে নারীদের, এবং যারা চর্চা করবে তাদেরকে বেশি বেশি সাপোর্ট করবে এবং সহনশীল বিল হবে, টাকা পয়সা কম লাগবে। আমি বিশ্বাস করি এই পার্লার একসময় দেশের আলোচিত স্থানে যাবে এবং অনেক বেশি নাম করবে। এটা আমাদের পুলিশের একটা সংগঠনের কাছে করানো হয়েছে, কোনাক পুলিশ নারী কল্যাণ। এটা আমাদের আরও হাতিরঝিলে রয়েছে পুলিশ প্লাজা, রয়েছে পলওয়েল, সব জায়গায় আমাদের পাবলিক সার্ভিসের জন্য করা হয়েছে। এই পার্লারটি অনেক সুন্দরভাবে সাজানো, আধুনিকভাবে করা, যেটা উপকৃত হবে যারা সৌন্দর্য চর্চা করবে সে নারীরা। এটা নারীদের জন্য করা হয়েছে। আমরা বিশ্বাস করি যে এইটা থেকে ইন্সপায়ারেশন হবে আরও, যাতে করে পুলিশ বাহিনী আরও বিভিন্ন পার্লার দিতে পারে জনমানুষের জন্য।